Good morning. আজ আমরা খুব সহজে শিখব কি করে আমরা বিজনেসের প্ল্যানটা আমরা মানুষকে দেব, মানে আমাদের কোম্পানির যে বিজনেস প্ল্যান, VESTIGE এর বিজনেস প্ল্যানটা আমরা কি করে মানুষের সাথে শেয়ার করব। আমরা যখন কাউকে বিজনেস প্ল্যান দেব, প্রথম কথা যেটা আমি বলি যে একদম সহজ সরলভাবে, যে একটা মানুষ খুব সহজে বিষয়টা সব উঁচু স্তর থেকে শুরু করে শিক্ষিত থেকে শুরু করে একদম আঙ্গুঠা ছাপ প্রত্যেকে যেন বিজনেস প্ল্যানটা বুঝতে পারে, সহজে বুঝতে পারে, সেইভাবে আমরা বিজনেস প্ল্যানটাকে শেয়ার করব। তো আজকে আমি একদম শুরু থেকে শুরু করি যে আমরা যখন কিভাবে শুরু করব। আমরা শুরু করব এইভাবেই যে একটি মানুষকে যখন বিজনেস দেব, প্রথমেই বলবো যে স্যার আপনার সাথে যেটা আলোচনা করব দারুণ একটা কনসেপ্ট, যেটাকে বলছে কনজিউমার এম্পাওয়ারমেন্ট। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে অ্যাজ আ কনজিউমার বা আমরা কাস্টমার, আমরা সকাল থেকে রাত পর্যন্ত কিছু না কিছু জিনিস ব্যবহার করি এবং সেই জিনিসগুলো দেখা যাচ্ছে কোনো কোনো কোম্পানির ঘরে কিন্তু সেই প্রোডাক্টগুলো তৈরি হয়, তাই না? কোম্পানির ঘরে তৈরি হচ্ছে এবং সেই প্রোডাক্টটা আমরা রয়েছি অ্যাজ আ কাস্টমার বা কনজিউমার। তাহলে একটা কথা ভাবুন, কোম্পানি থেকে কি প্রোডাক্ট সরাসরি আমাদের কাছে আসে? কোনো প্রোডাক্ট কি সরাসরি কোম্পানি আমাদের বিক্রি করে? কখনোই না। কোম্পানি দেখা যাচ্ছে কোম্পানি এবং আমাদের মধ্যে একটা বিরাট দূরত্ব রয়েছে। কোম্পানি প্রোডাক্ট বানালে সেটা এজেন্টদের দেয়, এজেন্টরা নিয়ে সেটা আবার স্টকিস্টদের দেওয়া হয়, স্টকিস্টরা নিয়ে কি করে ডিস্ট্রিবিউটারদেরকে বিক্রি করে, ডিস্ট্রিবিউটাররা নিয়ে কী করে হোলসেলারদের বিক্রি করে, হোলসেলাররা নিয়ে কী করে রিটেলারদের বিক্রি করে, এবং সেই রিটেল কাউন্টার বা রিটেল দোকান বা পাড়ার দোকান থেকে আমরা কিনে আনি। তাহলে একটা প্রোডাক্ট কোম্পানি থেকে শুরু হয়ে ABCDE 4-5 হাত বদল হতে হতে এলো এবং যত লোক মাঝখানে থাকলো, এরা তো কেউ জনসেবা করে না, এরা প্রত্যেকেই ব্যবসাটা করছে লাভ করার জন্য এবং তাই প্রত্যেকে কিন্তু পকেটে টাকা ঢুকছে। এবং এর সাথে আরেকটা জায়গায় টাকা যায়, সেটা হচ্ছে বিজ্ঞাপন। আজকে আমরা সকাল থেকে রাত পর্যন্ত টিভিতে অ্যাড দেখছি, বড় বড় সেলিব্রিটিরা প্রচার করছে। একটা কথা ভাবুন, কোনো সেলিব্রিটি যারা কোটি টাকার মালিক, তারা কি 2 টাকার শ্যাম্পু কি 10 টাকার সাবান ব্যবহার করে? কখনোই না, তাই না? তো কোম্পানি এখানে কি হচ্ছে, 40 টাকায় যদি একটা জিনিস বানাচ্ছে, আমাদেরকে কিনতে হচ্ছে 100 টাকায়। মাঝখান থেকে 60% এই মাঝের লোকগুলো আমাদের থেকে নিয়ে যাচ্ছে সারা জীবনভর। এইভাবে আমরা আমাদের টাকা দিয়ে অন্য লোককে বড় লোক করে চলেছি। তো আমরা কি করেছি, তাই একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই মাঝখানে থাকা লোকগুলোকে আর বড় লোক করবো না। সেই সিস্টেমটাই হচ্ছে ডাইরেক্ট সেলিং।
Direct selling. Direct selling কি? ডাইরেক্ট সেলিং মানে এখানেও কোম্পানি থাকছে এবং কোম্পানি 40 টাকায় প্রোডাক্ট বানায় এবং এখানে কোম্পানি সরাসরি কাস্টমারদেরকে প্রোডাক্ট বিক্রি করে 100 টাকায়। কিন্তু মাঝের যে 60% টাকা, যে টাকাটা এতদিন ধরে আমরা অন্য লোককে দিয়েছি, অন্য লোককে বড়লোক করেছি, সেই 60% টাকা কিন্তু এখানে কোম্পানি মাঝখানে কাউকে দেয় না, কোনো বিজ্ঞাপন এখানে হয় না, কোনো মিডলম্যান এখানে থাকে না। তাই এই 60% টাকাটা কোম্পানি কি বলছে? কোম্পানি বলছে এই 60% টাকা আমি কাস্টমার অর্থাৎ আমাদেরই কোম্পানি ফেরত দিতে পারে। কখন? প্রথম কথা, আমরা তো এখান থেকে কিনে ব্যবহার করছি। এবার ব্যবহার করাটা যদি কিছু মানুষের সাথে আমরা প্রচার করি বা প্রমোট করি, প্রচার করি, প্রচার মানে আজকে আমরা ভালো জিনিসের প্রচার করি, ভালো ডাক্তারের যদি ট্রিটমেন্ট ভালো হয় সেই ডাক্তারের নাম আমরা সব জায়গায় গিয়ে বলি, কোনো টিচার ভালো পড়ালে তার হয়ে আমরা প্রচার করে দিই, লোককে বলি এই টিচারটা ভালো পড়ায়, তো আমরা এটা বলি, কিন্তু যেই প্রচারের বিনিময়ে আমরা কিছু পাই না। এখানে কোম্পানি বলছে, ধরুন আপনি অ্যাজ আ কাস্টমার আপনি প্রোডাক্ট কিনছেন কোম্পানি থেকে এবং আপনি উপকার পেয়েছেন, আপনি নিশ্চয়ই পাঁচটা মানুষকে বলবেন। এবার আপনার বলাটা শুনে যখন পাঁচটা মানুষ কোম্পানির থেকে প্রোডাক্ট কিনবে তাহলে কোম্পানির আয় হবে। আর কোম্পানি বলছে যে আমার যে কাস্টমারের জন্য আমার আয় বাড়লো তাহলে তাকে আমার লাভের একটু অংশ শেয়ার করি। তাই এইখানে 60% টাকা কোম্পানি সেই কাস্টমারদের মধ্যেই ডিস্ট্রিবিউট করে দেয়। এটাই হলো ডাইরেক্ট সেলিং, যেখানে কাস্টমাররা বড়লোক হওয়ার সুযোগ পায়। এই সিস্টেম ধরে আমরা কোনোদিনও আমরা বড়লোক হব না, বড়লোক হবে এই লোকগুলো। কিন্তু এখানে কাস্টমাররা বড়লোক হয়। যে সিস্টেমে কাজটা কি, ব্যবহার করো, প্রচার করো। এবার আসি যে ব্যবহার করব কেন বা ব্যবহার করলে কি লাভ, কি বেনিফিট আমরা পাবো, তাই না? তো এখানে কোম্পানি বলছে ব্যবহার করার ওপরে 5টি বেনিফিট কোম্পানি আমাদের কিন্তু দিচ্ছে। কি কি বেনিফিট? এক নম্বর হচ্ছে 100%, মানে যাকে বলে 100% স্যাটিসফ্যাকশন গ্যারান্টি। স্যাটিসফ্যাকশন মানে কি? স্যাটিসফ্যাকশন মানে যে আমার 100% স্যাটিসফ্যাকশন গ্যারান্টি। কোম্পানি বলছে 30 দিনের মধ্যে আপনি কোনো প্রোডাক্ট নিন, আপ টু 25% আপনি ব্যবহার করুন, যদি ভালো না লাগে আপনি কোম্পানিতে অ্যাপ্লিকেশন করে ফেরত দিন যে আমার এই কারণে ভালো লাগছে না, কোম্পানি কিন্তু সেই ব্যবহার করা প্রোডাক্ট ফেরত নেবে, যেটা অন্য কোনো দোকানে আমরা পাবো না। এত বড় গ্যারান্টি কোম্পানি দিচ্ছে, তার কারণ কোম্পানি তার প্রোডাক্টটাকে সেই মানের তৈরি করছে। দ্বিতীয় কি বেনিফিট? 30% পর্যন্ত এখানে ছাড় পাওয়া যায় প্রোডাক্টের ওপর বা এমআরপির ওপর। কোম্পানির যে এমআরপি ধার্য করে সেই এমআরপি প্রাইসের ওপরে 30% ছাড় আমরা পাবো।
এটা কখন পাচ্ছি? যখন আমরা একটা ডিস্ট্রিবিউটর আইডি তৈরি করে নিচ্ছি। যেমন রেশন তুলতে গেলে রেশন কার্ড লাগে, তো তেমনই VESTIGE দিয়ে প্রোডাক্ট তুলতে গেলে ভেস্টিজের আইডি লাগে। আইডি করতে কি লাগে? আইডি করতে একটা কেওয়াইসি ডিটেলস এবং আপনার ফোন নাম্বার, অর্থাৎ আপনি ভারতীয় নাগরিক হিসাবে আধার কার্ড বা ভোটার কার্ডের একটা পরিচয়পত্র দিয়ে ফোন নাম্বার দিয়ে আপনি একটি আইডি পেয়ে যাবেন, যে আইডির বিনিময়ে আপনি 30% ছাড় কিন্তু এখানে পাবেন। এবার আসি 3 নম্বর বেনিফিট। 3 নম্বর বেনিফিট হচ্ছে প্রতি মাসে কেনাকাটার ওপরে আপ টু 10%, 10% গিফট। 2 তারিখ থেকে 18 তারিখের মধ্যে আমরা কেনাকাটা করলে কোম্পানি কিন্তু 10% গিফট দেয়। মানে অর্থাৎ 1000 টাকার কেনাকাটা করলে 100 টাকার গিফট, কেউ 5000 টাকার কিনছে সে 500 টাকার গিফট। প্রতি মাসে 2 তারিখ থেকে 18 তারিখের মধ্যে এটা পাওয়া যায়। এটাও একটা দারুণ বেনিফিট। 4 নম্বর কি? 4 নম্বর হচ্ছে কনসিস্টেন্সি। বাংলা করলে হয় লাগাতার কেনাকাটা করলে কোম্পানি একটা একটা বেনিফিট দেয়। লাগাতার মানে এখানে কোম্পানি বলছে 30 টাকায় প্রতিটা প্রোডাক্টের উপরে একটা পয়েন্ট থাকবে। গড়ে 30 থেকে 40 টাকার কেনাকাটায় আমরা পাই 1 পয়েন্ট, বা যাকে আমরা বলি 1 PV। এবার কোম্পানি বলছে 30 থেকে 40 মানে 30 থেকে 40 টাকা 1 পয়েন্ট। এবার কোম্পানি বলছে 100 পয়েন্টের কেনাকাটা, অর্থাৎ 3 থেকে 3500 কি 4000 টাকার কেনাকাটা, যদি আমরা 100 পয়েন্টের কেনাকাটা বা টাকার হিসাবে যদি করি যে 3 থেকে 3500 টাকার কেনাকাটা আমরা যদি 4 মাস পরপর লাগাতার করি, কনসিস্টেন্সি মানে লাগাতার, পরপর 4 মাস যদি 100 পয়েন্ট করে কেনাকাটা করা যায়, সময়টা হচ্ছে 2 তারিখ থেকে 14 তারিখের মধ্যে, তাহলে কোম্পানি 2515 টাকার একটা গিফট ভাউচার দেবে। অর্থাৎ একটা দারুণ বেনিফিট যে 2515 টাকার আমরা কেনাকাটা করব টোটাল ফ্রিতে। এই হলো কনসিস্টেন্সি এক বেনিফিট, যেটা কিন্তু এটাও একটা অসাধারণ বেনিফিট কোম্পানি কিন্তু আমাদেরকে দিচ্ছে। এরপর আমরা দেখব 5 নম্বর বেনিফিট, যেটা হচ্ছে পারফরমেন্স বোনাস, যেটা কোম্পানি বলছে অ্যাকুমুলেটিভ। অ্যাকুমুলেটিভ মানে হচ্ছে যোগ করে। কি যোগ করে সেটা বলবো, সেটা হচ্ছে পারফরমেন্স, অর্থাৎ আমরা যে প্রোডাক্ট তুলছি সেটাই হচ্ছে আমাদের পারফরমেন্স বোনাস। এটা কত দেয়? এটা দেয় কোম্পানি 4টে ধাপে, 5%, 8%, 12% এবং সর্বোত্তম হচ্ছে 16%।
এবার এই পার্সেন্টেজটা কী বা এটাতে কী হয়? অ্যাকুমুলেটিভ পারফরমেন্স বোনাস হচ্ছে আমরা যে প্রোডাক্ট কিনছি, এই প্রোডাক্ট কেনাকাটার উপরে আমরা একটা টাকা, যেটা আমরা কেনাকাটার জন্য ব্যাংকে পাবো, যেটা আমাদের কোনোদিনও, আমাদের কোনো পুরুষ কখনো কোনোদিনও পায়নি, বাবা ঠাকুরদা কেউ পায়নি, যে কেনাকাটা করতে গিয়ে ব্যাংকে আমার রিটার্ন ইনকাম আসবে। এখানে কিন্তু কেনাকাটার উপরে কোম্পানি 5 থেকে 16% রিটার্ন আমাদের কেনাকাটার উপরে করে দেয়। এখানেও সেই সেম পিভি, আমি আগেই বলেছি 30 থেকে 40 টাকার কেনাকাটায় আমরা পাচ্ছি 1 পয়েন্ট বা 1 পিভি। তো এই পয়েন্টের উপরে বেস করে আমরা সারা মাসে যা পয়েন্ট করব, ধরুন সারা মাসে আপনি যা কেনাকাটা করলেন তার উপরে উদাহরণ হিসাবে ধরুন আপনি 100 পয়েন্টের কেনাকাটা করেছেন, তাহলে কোম্পানি কি করবে? কোম্পানি 100 পয়েন্টের সাথে 100 পয়েন্টের উপর 5% আপনাকে রিটার্ন করে দেবে। 100 পয়েন্টের কেনাকাটা যে কোম্পানি থেকে আপনি করেছেন, এই 100 পয়েন্টের কেনাকাটার উপর দিয়ে 5% পয়েন্ট আপনাকে কোম্পানি ফেরত দেবে। কীরকম? 100-র 5% মানে 5, আর এক এক পয়েন্টের জন্য কোম্পানি 18 টাকা করে দেবে। তাহলে 5 পয়েন্ট আমি যদি পাই, 100 পয়েন্টের কেনাকাটা করলে 5% মানে 5 পয়েন্ট, আর এই 5 পয়েন্টের জন্যে প্রতি পয়েন্টের জন্য আমি 18 টাকা করে আমরা পাবো। তাহলে 5 18 90 টাকা কিন্তু কোম্পানি অ্যাজ আ বোনাস আমাদের অ্যাকাউন্টে দিয়ে দিচ্ছে। সেমভাবে এই পয়েন্টটা কি হবে, আমাদের এখানে যখনই পারফর্ম করব পয়েন্টগুলো জমতে থাকবে। অর্থাৎ পরের মাসে গিয়ে যদি আবার আমি 100 পয়েন্টের কেনাকাটা করি, তাহলে 100 100 জুড়ে হয়ে যাবে 200 পয়েন্ট। এইভাবে প্রতি মাসের পয়েন্ট আমাদের এখানে জমতে থাকবে, জমতে থাকবে এবং জমতে থাকবে, এখানে কখনো জিরো হয় না। এবার জমতে জমতে আমাদের পয়েন্ট যখন আমরা 600 পয়েন্ট জমিয়ে ফেলবো, কোম্পানি আমাদের 8% র্যাঙ্ক দেবে। কখন দেবে? 600 পয়েন্টের পর থেকে, 600 পিভির পর থেকে কোম্পানি 8% লেভেল আমাদের দেবে। অর্থাৎ এই যে 100 পয়েন্টের কেনাকাটা করেছি, করে 5% করে 5 পেয়েছি এবং 5 18 90 টাকা পেয়েছি, সেম যদি 100 পয়েন্টের কেনাকাটা করি 8%-এ উঠে, তাহলে তখন কি 100 পয়েন্টের উপরে 8% হিসাব হবে। 100 গুণ 8 মানে 8%, 100 গুণ 8% মানে 8 ইন্টু 18 মানে 144 টাকা কিন্তু আমরা বোনাস পাবো। এইভাবে পয়েন্ট বাড়তে বাড়তে 8% তো উঠে গেছি, এবার পয়েন্ট আরও বাড়বে, বাড়তে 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 যখন 2400 পয়েন্ট হবে তখন এটা হচ্ছে 12%। অর্থাৎ তখন এই হিসাবটা যদি 100 পিভির প্রোডাক্ট কেনাকাটা করা হয় তাহলে 12%, কোম্পানি 12 ইন্টু 18 216 টাকা কোম্পানি অ্যাকাউন্টে দিচ্ছে। এবং এটাই যখন 16%-এ আসছে, কোম্পানি 16 গুণ 18 মানে 288 টাকা কোম্পানি অ্যাকাউন্টে দিচ্ছে। এটাই হচ্ছে অ্যাকুমুলেটিভ পারফরমেন্স বোনাস, অর্থাৎ পয়েন্ট জমে জমে 5500 পয়েন্টের পর 16%। তাহলে পয়েন্ট জমে জমে আমাদের লেভেল বাড়ছে। এখানে কোনো টার্গেট কিন্তু অ্যাকচুয়ালি দেখুন কোম্পানি দিচ্ছে না। কোম্পানি বলছে আপনি 600 পাবি জমান, একদিনে জমাবেন কি এক বছরে জমাবেন পুরো আপনার উপর। আপনি যা প্রোডাক্ট তুলবেন আপনার পয়েন্ট আমরা জমাতে থাকবো, জমাতে জমাতে 600 পয়েন্ট হবে। তাহলে বেশি বেশি তাড়াতাড়ি করলে তাড়াতাড়ি উঠতে পারবেন, তাই না? তো 12% 2400 পয়েন্টে কোম্পানি 12% দিচ্ছে এবং 16% কোম্পানি 5500 পয়েন্টে দিচ্ছে। এবং যে পয়েন্টে আমরা থাকবো, যত পয়েন্টের কেনাকাটা সে মাসে করব, সেই পয়েন্ট উপরে বেস করে যে লেভেলে আমরা থাকবো সেই লেভেল অনুযায়ী কমিশন আমরা কিন্তু পেয়ে যাব। আর একবার যে লেভেলটা আমরা অ্যাচিভ করবো, ধরুন কেউ 5 থেকে 8 উঠেছে, তাই কিন্তু আর কোনোদিনও 5-এ যাবে না। যদি এক বছর প্রোডাক্ট নাও তোলে সে 8-এই থাকবে। এই একটা দারুণ সিস্টেম কিন্তু এই VESTIGE বিজনেসটা আমরা পাচ্ছি। এবং হাইয়েস্ট তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে 16% লেভেল এসেছি। এবার আমি যদি বলি যে আমরা যে 5টা বেনিফিট এখন দেখুন পেলাম, এগুলো কিন্তু প্রতিটাই প্রোডাক্ট কেনাকাটা করে পেলাম। অর্থাৎ আমি যদি রিভাইজ করি, রিভাইজ করলে দেখতে পাচ্ছি যে আমরা এখানে প্রথম 100% গ্যারান্টি পেয়েছি, 30% ছাড় পেয়েছি, 10% গিফট পেয়েছি এবং কনসিস্টেন্সি থেকে 100 পয়েন্টের কেনাকাটা 4 মাস করতে পারলে 2515 টাকার একটা এক্সট্রা ভাউচার, সাথে সাথে যেটা পেলাম 5 থেকে 16% যে যেই লেভেলে উঠে থাকবে সেই লেভেল অনুযায়ী সে কমিশন পাবে। তার মানে হাইয়েস্ট আমরা 16% কমিশন পাচ্ছি। এতটা কিন্তু আপনারা ইউজ করেও পেতে পারি। এবার কথা হচ্ছে ইউজ করতে করতে যদি আমি এখান থেকে রোজগার করতে চাই তাহলে কি করতে হবে? দুটো বিষয়। এখানে কোম্পানিতে প্রথম নিয়ম হচ্ছে, প্রথম নিয়ম হচ্ছে আমাকে 16% লেভেলে এলাম, এবং সেকেন্ড হচ্ছে মাসে কোনো একটি ব্যবসায়িক মাসের সারা মাস জুড়ে 2600 পয়েন্ট যদি কোনো মানুষ করে ফেলে, এই দুটো কন্ডিশন ফুলফিল করে, এক হচ্ছে 16% লেভেল, দ্বিতীয় হচ্ছে 2600 পয়েন্ট, এই দুটো কন্ডিশন যদি কোনো মানুষ ফুলফিল করে ফেলে তাহলে সে পেয়ে যাবে একটা ডেজিগনেশন, যেটাকে কোম্পানি কি বলছে, bronze director. Bronze director হলে কি পাবে? ব্রোঞ্জ ডিরেক্টর হলে কোম্পানি এখানে একটি ইনকাম চালু করে যেটার নাম ডিরেক্টর বোনাস। কোম্পানির লাভের 15% টাকা কোম্পানি ডিরেক্টর বোনাস দিয়ে দেয়, এবং সেটাও গ্লোবাল, মানে সারা পৃথিবী জুড়ে যত ব্যবসা হচ্ছে তার লাভের 15% টাকা কোম্পানি একটা ডিরেক্টর বোনাস হিসাবে কিন্তু কোম্পানি দিচ্ছে। এবং এর সাথে সাথে আরেকটা ইনকাম চালু করা হয় এখান থেকে, যেটা হচ্ছে টিম বিল্ডিং বোনাস, যেটাও 3%। অর্থাৎ একটা ব্রোঞ্জ ডিরেক্টর যদি 16%-এ পৌঁছে, হাইয়েস্ট 16% লেভেলে পৌঁছে যায় এবং পৌঁছে যাওয়ার পরে সে মাসে 2600 পয়েন্ট তার টোটাল টিম নিয়ে করে, তাহলে কিন্তু সে মাসিক 8 থেকে 10 হাজার টাকা আয় রোজগার এখান থেকে করতে পারবে এবং সুযোগ আছে এটা পার্ট টাইমেও করা যায়।
এবার ব্রোঞ্জ ডিরেক্টর হয়ে যদি আপনি একটা মানুষকে ব্রোঞ্জ বানাতে পারেন, আপনার টিম থেকে একটা মানুষ যখন ব্রোঞ্জ ডিরেক্টর হয়ে যাবে, আপনি আপনার সাথে একটা মানুষকে ব্রোঞ্জ তৈরি করবেন, তখন কি হবে, সেই মানুষটা তো ইনকাম পাবে, আপনার ডেজিগনেশন হবে silver director. Silver director, silver director লেভেলে কি পাওয়া যায়? সিলভার ডিরেক্টর লেভেলে পাওয়া যায় ট্রাভেল ফান্ড। কি পাওয়া যায়? Travel fund. Travel fund মানে কোম্পানি থেকে ঘুরতে যাওয়ার জন্য ফান্ড পাওয়া যায়, কোম্পানির লাভের 3% টাকা কোম্পানি ট্রাভেল ফান্ড দেয়। এবং এলওবি বলে একটা ইনকাম দেয়, সেটা হচ্ছে কোম্পানির লাভের 18%, সব থেকে বড় ইনকাম। কোম্পানির লাভের 18% টাকা এলওবি হিসাবে দেয়, এই সিলভার লেভেল থেকে কোম্পানি দেয়। তাহলে ব্রোঞ্জে আমরা দুটো ইনকাম পাচ্ছিলাম এবং সিলভার লেভেলে উঠলে চার রকম ইনকাম কিন্তু আমরা এখান থেকে পেতে পারি। এবং একটা সিলভার ডিরেক্টর গড়ে 8 থেকে 30,000 টাকা কিন্তু আরামসে রোজগার করতে পারে এই সিস্টেমে, একদম করতে পারে। এরপর আসছি, যখন দুজন মানুষ ব্রোঞ্জ, তখন হচ্ছে গোল্ড ডিরেক্টর। গোল্ড ডিরেক্টর হলে এই এলওবিটা ডবল হয়ে যাবে, অর্থাৎ ইনকামটা 40-45 হাজারও নিয়ে যাওয়া যাবে। তিনজন যখন ব্রোঞ্জ হচ্ছে, তিনটে মানুষকে যখন ব্রোঞ্জ ডিরেক্টর করা যাবে, তখন কি হচ্ছে, তখন ডেজিগনেশন হচ্ছে স্টার। স্টার ডিরেক্টর হলে কি হবে, এই যা ইনকাম আছে তো এগুলো থাকবেই, তার সাথে কোম্পানি কার ফান্ড, কার মানে গাড়ি, কার মানে হচ্ছে গাড়ি, তো কার ফান্ড, কার ফান্ড মানে কোম্পানির লাভের 5% টাকা company as a car fund হিসাবে দেবে, যদি আপনি আপনার সাথে তিনটে মানুষকে এখান থেকে ডিরেক্টর তৈরি করেন। এইভাবেই যখন ছটা মানুষকে ব্রোঞ্জ এবং বা তার উপরের লেভেলে আনা যায়, কোম্পানির একটি ডেজিগনেশন, একটা রেসপেক্টেড ডেজিগনেশন, যেটা হচ্ছে ক্রাউন ডিরেক্টর। স্টারের পরে হচ্ছে ক্রাউন ডিরেক্টর। ক্রাউন মানে যেখান থেকে কোম্পানি বাড়ি তৈরি করার জন্যে হাউস ফান্ড, এটা কোম্পানির লাভের 3% টাকা কোম্পানি ভাগ করে দেয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিজনেস প্ল্যানটা অত্যন্ত সহজ, ইউজ করে তো আমরা এতটা পর্যন্ত এলাম। যদি একটু সিস্টেমে কিছু মানুষকে নিয়ে কাজটা করা যায়, যে নিজে ব্যবহার করছি, কিছু মানুষকে ব্যবহার করা শেখাচ্ছি এবং তাদেরকে শিখিয়ে দিলে তারা যখন ব্যবহার করে তারা কিছু মানুষকে শেখাবে। তো এইভাবে আপনি প্রথমে ব্রোঞ্জ হচ্ছেন 16% এবং 2600 পিভি নিয়ে, তাহলে আপনি ডিরেক্টর বোনাস এবং টিম বিল্ডিং বোনাস নিয়ে 8 থেকে 10 হাজার টাকা রোজগার পাচ্ছেন। একটা লোককে 8 থেকে 10 হাজার রোজগার দিতে পারলে আপনি হচ্ছেন সিলভার ডিরেক্টর, যেখান থেকে 8 থেকে 30 হাজার টাকা আয় করা যায়। দুটো লোক হলে গোল্ড, তিনটে লোক হলে স্টার। স্টার মানে হচ্ছে কম করে হলেও 12,000 থেকে 75,000 টাকা মাসিক কিন্তু আয় করা যায়। এবং যখন ছটা মানুষ আপনার সাথে ডিরেক্টর, আপনি হচ্ছেন ক্রাউন। ক্রাউন মানে 18,000 থেকে 1 লক্ষ টাকা প্লাস রোজগার কিন্তু এই ক্রাউন পজিশনে করা যায়।
তো কাজটা কি রইলো? কাজটা কিন্তু আমাদের এখানে সেটাই রইলো যেটা আমরা এত বছর ধরে করে এসেছি, কিন্তু এই টাকাগুলো অন্য লোককে দিয়ে এসেছি। কি করেছি? বাড়িতে আমরা তেল, সাবান, শ্যাম্পু, পেস্ট, চা কিনিনি? কিনেছি তো, কাল তো কিনবো, আজও, গতকালও কিনেছি, আজও কিনছি, কালও কিনবো। শুধু একটা সিদ্ধান্ত আমাদের নিতে হবে যে কিনে আমি অন্য লোককে বড়লোক করব না নিজেকে বড়লোক করব। এখানে আমরা ব্যবহারও করতে পারি শুধু, আর চাইলে ব্যবহারের সাথে সাথে একটা উপার্জন করে নিজের কেরিয়ার তৈরি করতে পারি। ডিসিশন আপনার।